বন্ধুরা, গাড়ির থেকে নেমে আমরা উঠবো এখন বেস্ট ওয়েস্টার্ন হোটেলে, এটা কলাতলি বিচে। তো এই দেখেন বেস্ট ওয়েস্টার্ন, আসলে হোটেলটা যেরকম বাহির থেকেও দেখতে অনেক সুন্দর, ভিতরেও অনেক সুন্দর পরিবেশটা। তো আসুন আপনাদের ভিতরে নিয়ে যাই, লবিতে নিয়ে যাই এবং রিসেপশনে যাই, কথা বলি। তো আমাদের রুম বুক করা হয়েছে দোতলাতে, তো লিফটের 2 মানে তিনতলাতে, তিনতলা ফ্লোরে। তো আমরা ভিতরে যাই, ফুল ভিডিও জুড়ে বন্ধুরা আপনার সাথে থাকবেন আমাদের, এবং এই ট্যুরে কি কি হয় আপনাদের অবশ্যই শেয়ার করব, আপনারা সাথে থাকবেন বন্ধুরা আমাদের। এই যে ভিতরে আমরা ঢুকে পড়বো এখন, এই যে দেখুন বন্ধুরা, অবশেষে চলে আসলাম আমাদের রুমে। এই যে আমাদের রুম, এটা আমাদের জন্য বাজেট করা হয়েছে 20-23। চলুন ভিতরে দেখি কি আছে। অবশ্যই এই যে ভিতরে দেখেন, এর বসার জন্য সোফা, চেয়ার টেয়ার সবই দেওয়া আছে, সুন্দর আড্ডা দেওয়ার জন্য সবাই মিলে একসাথে। তারপর বেডে চলেন, আমরা বেডের রুমে চলে যাই। এটা ভিতরে একটা বেডরুম, এটা বসার জন্য সোফা, আড্ডা দেওয়ার জন্য, সবাই মিলে আড্ডা দেওয়ার জন্য এই ভিতরে বেডরুম আছে। আসেন বন্ধুরা, দেখুন ভিতরে বেস্ট ওয়েস্টার্ন হোটেলের রুমগুলো অনেক সুন্দর। এ ক্যাবিনেট টেবিনেট সব কিছু দেওয়া আছে, আপনার ছোট ফ্রিজ, ছোট ডিপ ফ্রিজ দেওয়া আছে আপনার যে কোনো জিনিস রাখার জন্য। তারপর কেটলি এবং এইটা আমাদের বেড থাকার জন্য ডাবল বেড, এইটা ওয়াশরুম। এবং বন্ধুরা শীতের দিনে গিজার, আপনার মানে যাবতীয় যা দরকার হোটেলের সার্ভিস সবই আছে। এবং এই যে এলইডি টিভি, স্মার্ট টিভি এবং মানে প্রয়োজনীয় যা আছে সব পেয়েছি এবং সার্ভিস অনেক সুন্দর। এটা হলো ব্যালকনি, অবসর টাইমে আপনি এখানে সময় পার করতে পারবেন, সবাই মিলে আড্ডা গল্প। আমার কাছে অনেক ভালো লাগছে। এর আগে আপনারা যারা আসছেন হয়তো কেমন লাগছে জানি না। এটা বাইরের সাইডটা, বাইরের ভিউ, ব্যালকনি। বন্ধুরা, হোটেলে উঠলে আপনাদের জন্য সবার জন্যই থাকছে বুফে, সকালবেলা ব্রেকফাস্ট ভরপুর। আসলে অনেক সুন্দর পরিবেশ এবং ভালো লাগছে আমার খুবই। ধন্যবাদ।